একটা রোগী তাক বাড়ি কিনে
হ্যাঁ, বিএমপি বাড়ি আমাকে হাত ধরে টানিয়ে নিয়ে গেছে, নিয়ে গেল ওই যে ওইখানে যে শোনার জন্যে।
মানে ওই
যাই হোক কথা টথা শুনে, হ্যাঁ
কেটা শুনলাম মানে
বাড়ি নিয়ে
বাড়ি মেয়ে
হ্যাঁ
হানিফ চেয়ারম্যান ছিল। আমি ওই গেটের মধ্যে যাইয়া আমার হাতখান ধরলো বাড়ি মেয়ে, বাড়ি মেয়ে হাতখান ধরিয়ে আমাকে ফের আমার ওই যে ওইখানে নিয়ে গেল, মানে ওই ফাঁকা জায়গার মধ্যে নিয়ে গেল।
হুম হুম
নিয়ে যায়া বললো যে তুমি এগুলি মারামারি করো, হ্যাঁ কোন দারাগা আছে না এইরকম কইবে, কোন দারাগা কেস নেয় তোমার আমি দেখি ছাড়ি দেবো।
কি কইলে এই কথা?
বাড়ি মেয়ে বললো
হুম
যে কোন দারোগা কোন ওসি তোমার কেস নয় আমি দেখি ছাড়ি দেবো।
হুম
হ্যাঁ এ তুমি কি মরতে চাও? হ্যাঁ তুমি মারামারি করো কেন? আমার আমার কাছে আসতে পারেন নাই। হ্যাঁ আমি যে স্যার বলছেন যে আমি সময় পাই না তোমার কাছে যাওয়ার। হ্যাঁ তো আমাকে মানে চড়ার মানে এও তুলছে, এ তুমি এখানে নামিয়ে এসো নামিয়ে এসো। হ্যাঁ আরেকজনে ফিরে আমার কাছে না, ওর দলীয় লোক আমার হাত ধরেছে মানে এ করছে, নামার জন্য একটু মানে দশাদশি করছে, এ তুমি নামিয়ে এসো। আমার মানে পয়েন্টের দুইটা লোক আসিয়ে তামরা ফির আসিয়ে ওই হানিফ চেয়ারম্যানের সাথে অথবা ইয়ে বিএম বাড়ির সাথে এই মার সাথে মানে ইয়ে যে রুগী কেন আছে না আপনারা বাড়ি বেড়াইবেন, হ্যাঁ জোর করে বাড়ি বাড়ি করে। তো এখন ওরা আসছে আমাকে মানে বাইরে বাড়ি করিয়ে মারার জন্যে,
নাম কি?
বুঝলেন না? কারণ আমার আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান,
যারা মারতে আসলো তাদের নামগুলো কি? এখন যারা জোর করে আপনার হাসপাতাল থেকে বের করতে যাচ্ছে।
সেটা হানিফ চেয়ারম্যান আর মনে করেন যে ওই বাড়ি বিএমপি আর অন্য অন্য ওগুলো আমি চিনি না, এমনি মুখে চেনা এই পর্যন্ত। কিন্তু হানিফ চেয়ারম্যান বাড়ি বিএমপি আমাকে একটা সস মারছিল, মানে মারে নাই কিন্তু তুলছিল একটু, হ্যাঁ তুলছিল, হ্যাঁ হ্যাঁ একটা চর মারছিল।
চর চর দিবে তুলছিল, মানে মারার জন্য হাত উঠেছিল।
আর আবার দ্বিতীয়বার আমাকে মানে একটা হুঁশা হুঁশের জন্য আমাকে মানে হাত উঠেছে, কিন্তু মারে নাই, মানে প্ল্যান পরিস্থিতি নিচ্ছে মানে ওইখানে আর কি।
হুম।
মূলত যার সাথে মারামারি লাগছে সেও কিন্তু ওই দলের লোক।
সেও পার্টি, সেও ও লোক।
এখন ওই দলের থাকার পরে ওই প্রভাব থেকে নাকি মারধর করছে এর আগে। তারপর মারধর করার পর আজকে একটু মারধর করেছে, তারপরে আমরা মেডিকেল আনার পর উনি বাড়ি বিএনপি সহ আর হানিফ চেয়ারম্যান ইনি সহ আরও অন্য অন্য নেতাকর্মীরা, অত আমরা নাম জানি না, সব সহ আইসে আসিয়ে আমার বাবাকে যে মেডিকেল থেকে বাইর করতেছে।
হ্যাঁ।
যতই হোক যে যদি আমার কথা হলো সে দোষী, তারপরও তা কী কারণে তাকে মেডিকেল থেকে বার করা হবে? আমি বুঝলাম আমার বাবা দোষী, যদি সে দোষ করে থাকে যে আইন আছে, আদালত আছে, তারা তারা শাস্তি এও করবে, আমার বাবা তারা শাস্তি দিবে কেন? বাড়ি বিএনপির সাথে তো আমাদের কোনো এও নেই, আমরা তো পারিবারিক ব্যাপার নিয়ে আমরা তো পারিবারিক দাঁড়ান।
আমরা তো আমি তো আমি তো সে দল করি না, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না।